আপনি কি স্বল্প খরচে জার্মানি হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত হোমিও সুচিকিৎসা নিতে চাচ্ছেন? তাহলে অল-কেয়ার হোমিও ক্লিনিক আছে আপনার পাশে বাজিতপুর বাজারে। বিনা অপারেশনে আমরা যে সকল রোগের চিকিৎসা দিচ্ছি: নাকের মধ্যে পলিপাস বা মাংস বৃদ্ধি, পাইলস বা অর্শ, ফিস্টুলা বা ভগন্দর, এনাল ফিসার, কিডনি পাথর, পিত্তথলি পাথর, মূত্রথলি পাথর, prostate gland, fatty liver, cystitis, pancreatitis, tumour, জরায়ুর tumour, breast tumour, brain tumour, গলার টনসিল, ওভারিয়ান সিস্ট, একশিরা, হার্নিয়া, হাড় ক্ষয়, ক্যান্সার। চিকিৎসা দিচ্ছেন doctor Mohammad Abdul Mannan, homeopathic registered চিকিৎসক, DHMS BHB Dhaka, উচ্চতর প্রশিক্ষণ PGP India. Germany homeopathic ঔষধ সেবন করুন, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুস্থ সুন্দর জীবন গড়ুন। যে কোনো পরামর্শে এবং বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে 01618500500।